খুব ইচ্ছে করে বলো যে তোমার লাইফ পার্টনার কেমন হবে, কবে দেখা হবে তার সাথে, কবে সে আসতে চলেছে তোমার জীবনে পুরোপুরি ভাবে। চারিদিকে হয়তো অনেক ডেটিং অ্যাপ, ম্যাট্রিমোনিয়াল সাইট, সব জায়গাতেই কিছু না কিছু অ্যাকাউন্ট খুলে বসে আছো, কিন্তু তবুও এই হাজারো ভিড়ের মাঝে কোথাও একটা গিয়ে কিন্তু ভয় হচ্ছে যে সঠিক মানুষের সন্ধান পাচ্ছি তো, ও যার খোঁজ আমরা এতদিন ধরে করে চলেছি সেই সঠিক মানুষ আমাদের জীবনেই আসতে চলেছে তো। কি করে বুঝবো কে সেই সঠিক মানুষ? নাকি দেখা যাচ্ছে হয়তো অনেকের ক্ষেত্রে যে যাদেরকে অনেকদিন ধরে দেখে এসেছি সেই পরিচিত মানুষের ভিড়েই হয়তো তোমার মনের মানুষ লুকিয়ে আছে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা এখনো সিঙ্গেল আছো কিংবা হয়তো নিজের জীবন সঙ্গী খুঁজছো, যে হতে চলেছে তোমাদের future spouse, life partner কিংবা সোলমেট, যাই বলো না কেন, কবে সে আসতে চলেছে তোমাদের জীবনে, কেমন হতে চলেছে তিনি এবং তার সাথে তোমাদের বন্ডিং কেমন হবে, অ্যান্ড ওভারঅল একটা গাইডেন্স আজকে আমরা দেখে নেব ট্যারো কার্ড রিডিং এর মাধ্যমে। তো আর দেরি না করে ফটাফট তোমাদের সামনে আনতে চলেছি তিনটে কার্ড। এই তিনটে কার্ডের মধ্যে থেকে তোমরা একটা কার্ড চুজ করবে, সেই কার্ডের মাধ্যমেই তোমাদের রিডিংটা হবে। Card one, card two and card three এক্ষুনি স্ক্রিনের মধ্যে আসছে। তোমরা ভিডিওটা একটু পজ করে নিজের মন থেকে যে কার্ডটার প্রতি অ্যাট্রাক্টেড হচ্ছ সেটাকে চুজ করো অ্যান্ড সেইভাবেই তোমরা নিজেদের রিডিংটাকে ফলো করো। দেখা হচ্ছে তোমাদের সাথে তোমাদের রিডিং। তোমরা যারা first card divine flow choose করেছিলে তোমাদের জন্য দেখা যাক Universe কি মেসেজ আনছে, কবে আসতে চলেছে তোমাদের লাইফ পার্টনার তোমাদের জীবনে, কেমন হতে চলেছেন তিনি, কেমন হবে তোমাদের বন্ডিং তার সাথে। চলো আজকে দেখে নেওয়া যাক কার্ডের মাধ্যমে। Seven of Wands, Nine of Wands, Four of Cups and Ten of Swords.
Group one, তোমরা যারা ডিভাইন ফ্লো চুজ করেছিলে, তোমাদের কার্ড ওয়াইজ যেটা বুঝতে পারছি, তোমরা কিন্তু অনেকেই হয়তো তোমাদের পাস্ট যে রিলেশনশিপ সেই জায়গাটাতে ভীষণ আঘাত পেয়েছিলে, একটা ভীষণ পেইনফুল পিরিয়ডের মধ্যে দিয়ে তোমাদেরকে যেতে হয়েছে এবং সেই জায়গাটাকে ওভারকাম করাটাও তোমাদের পক্ষে কিছুটা হলেও একটু অসম্ভব হয়ে দাঁড়িয়েছে হয়তো। এবং সেই বিষয়টাকে পুরোপুরি ভুলে আবার নতুন করে যখন তোমরা স্টার্ট করছো, কোথাও গিয়ে তোমাদের হয়তো একটা ভয় হচ্ছে যে আবার সেই পুরোনো ব্যাপারই না ঘুরে ফিরে আসে তোমাদের সাথে। কিন্তু চিন্তা নেই, তোমাদের জন্য ভীষণ একটা গুড নিউজ আছে যে অনেকের ক্ষেত্রেই হয়তো এই যে আগামী গ্রীষ্মকাল যেটা আসতে চলেছে, সামার সিজন, সেই সময় তোমাদের সাথে তোমাদের মনের মানুষের দেখা হতে চলেছে, কিংবা তোমরা বুঝতে চলেছো যে অ্যাকচুয়ালি কে হতে চলেছে তোমাদের future spouse. এবং সেই ব্যক্তির সাথে কিন্তু যেটা ম্যাক্সিমাম পসিবিলিটিস তোমাদের কিন্তু ডে টাইম মানে দিনের বেলার টাইমের মধ্যেই কিন্তু দেখা হতে চলেছে বা তোমাদের রিয়েলাইজেশন হতে চলেছে। সেটা হতে পারে সকালবেলা, দুপুরবেলা কিংবা বিকেলের মধ্যেকার সময়ের মধ্যে। এবং এই যে ব্যক্তি তোমাদের জীবনে আসতে চলেছেন বা তোমাদের যে future spouse বলো, সোলমেট বলো, লাইফ পার্টনার বলো, যার সাথে তোমরা প্ল্যানিং করছো তোমাদের আগামী জীবনটাকে আরো ভালোভাবে কাটাতে, তোমাদের সমস্ত সুখ দুঃখকে শেয়ার করতে, সেই ব্যক্তির একটা ভীষণ ইউনিক পার্সোনালিটি আছে। সেটা হলো তিনি কিন্তু নিজের বাউন্ডারিটাকে ভীষণ মেনটেন করে চলেন। তিনি জানেন ঠিক কোন জায়গায় কতটা কথা বলা উচিত, কতটা মেশা উচিত, কোন জায়গায় নিজেকে একটু রিজার্ভ রাখা উচিত, সেই জিনিসটা কিন্তু তিনি খুব মেনটেন করে চলেন। আর আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার তোমাদের জন্য একটা বলি, যে তোমাদের এই মনের মানুষ কিন্তু কোনো অপরিচিত কেউ নয়, তোমাদের পরিচিত জনের মধ্যেই আছে। তোমরা এখনো পর্যন্ত বুঝতে পারছো না। মেবি সেই পরিচিত ব্যক্তি হতে পারেন হয়তো কোনো, কি বলবো, হতে পারেন উনি হয়তো কোনো উম তোমার বন্ধু মহলের কেউ আছেন, হতে পারে সেই ব্যক্তি তোমার পরিচিত জনদের মধ্যেই কেউ, কারোর সাথে তুমি হয়তো খুব অল্প সময়ের জন্য হলেও সময় কাটিয়েছো বা তাকে চেনো। কোনো বন্ধু বান্ধবদের মধ্যে হতে পারে, কোনো কোনো স্পেশাল অকেশনে হয়তো তার সাথে দেখা হয়েছে, হয়তো এরকম ভাবেও হতে পারে, কিন্তু তোমার চেনা পরিচিত জনদের মধ্যেই কিন্তু তোমার সেই মনের মানুষ লুকিয়ে রয়েছে। তাই দেরি না করে ফটাফট তাকে খুঁজে ফেলো, নিজেকে ওপেন করো, নিজের সেই জায়গাটা বোঝার চেষ্টা করো। আর যেটা আরেকটা ব্যাপার, যে তোমাদের যে বন্ডিংটা কেমন হতে চলেছে, তো সেইটা রিলেটেড আমরা দেখবো যে ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে যে এই বন্ডিং এর ব্যাপারে। তো চলো দেখে নেওয়া যাক।
First light, beginning a new cycle. সকালের সূর্যের প্রথম আলো কেমন হয়, কেমন লাগে সেই আলোটা, ঠিক সেই রকমই হতে চলেছে তোমাদের বন্ডিং। ভীষণ শান্ত স্নিগ্ধ একটা ব্যাপার। অ্যাকচুয়ালি যেটা বললাম যে তোমাদের যিনি পার্টনার হতে চলেছেন না, তিনি ভীষণ বাউন্ডারির মধ্যে কিন্তু কাজ করেন। এরকম নয় যে খুব ওভারওয়েলমিং, ওভার এক্সপ্রেসিভ, এরকম নয়। তার যতটা তার ইমোশনের দিক, তার লজিকের দিক, সমস্ত দিকটাই তিনি খুব মেনটেন করে চলেন। তো তার সাথে যখন তোমাদের একটা রিলেশনশিপ তৈরি হতে চলেছে, তখন তোমাদের লাইফটাও কিন্তু একটা অন্যরকম দিকেই যাবে। কারণ অপর আমাদের যারা সাথে থাকেন আমাদের আর কি, তাদের যে ইমোশন, তাদের যে বিহেভিয়ার, সমস্ত কিছুই কিন্তু আমাদেরকেও কিছুটা হলেও এফেক্ট করে। তো এইরকম কোনো পার্সন যিনি এতটা পজিটিভ মাইন্ডেড, তার সাথে থাকলে কিন্তু তোমার দিকেও অনেক কিছু চেঞ্জেস আসতে চলেছে। তোমাদের বন্ডিং ভীষণ পিওর হতে চলেছে, ভীষণ একটা কোমল শান্ত বন্ডিং আমি দেখতে পাচ্ছি। আর বাকিটা রইল হচ্ছে অনেক অনেক বেস্ট উইশেস তোমাদের জন্য। গ্রুপ টু যারা তোমরা চুজ করেছিলে ট্রাস্ট কার্ড, তোমাদের জন্য আজকের গাইডেন্স দেখা যাক কে হতে চলেছেন তোমাদের লাইফ পার্টনার, কবে তার সাথে তোমাদের দেখা হবে এবং তার সাথে তোমাদের রিলেশনশিপটা কেমন হতে চলেছে, কি আসছে আজকে ইউনিভার্সের তরফ থেকে তোমাদের ফিউচার স্পাউসের প্রেডিকশন, চলো দেখে নেওয়া যাক। The Empress, Page of Pentacles, Knight of Swords and Five of Cups. তোমরা যারা group two second card choose করেছিলে, তোমাদের জন্য কার্ডের গাইডেন্স যা আসছে আর তোমাদের যেটা পার্সোনালিটি যেটা বুঝতে পারছি যে তোমরা কিন্তু এক রাশ দুঃখ নিজের মনের মধ্যে চেপে বসে আছো। সেই এক রাশ দুঃখকে চেপে ধরে রেখে তোমরা খুঁজতে চলেছো নিজেদের জীবন সঙ্গীকে। এর ফলে কি হচ্ছে যে তোমাদের যে প্রসিডিওরটা কোথাও একটা গিয়ে কিন্তু সেটা অনেকটা লং, একটা লেন্দি প্রসেসে চলে যাচ্ছে। কারণ কি, হয়তো সঠিক মানুষ তোমাদের সামনেই আসছে কিন্তু তোমরা বুঝতে পারছো না। তোমরা তার সাথে যে সামান্য কথাবার্তা বলা সেটা বলতে গিয়েই গন্ডগোল করে ফেলছো।
তাই সবার আগে তোমাদের দরকার নিজের এই ভেতরের দুঃখ কষ্টটাকে একটু হলেও কমানোর দরকার আছে, একটু হলেও সরানোর দরকার আছে। তোমাদের ভেতরের যাই থাকুক না কেন, মেবি সেটা তোমাদের বিভিন্ন রিজনে হতে পারে, পার্সোনাল কিছু রিজনের জন্য হতে পারে, প্রফেশনাল কিছু প্রেশার, অনেক কিছু রিজনের জন্যই হতে পারে। তো সেটাকে কিছুক্ষণের জন্য একটু সাইড করো, কিছুক্ষণের জন্য এটা ভাবো যে দুঃখের বাইরেও একটা দুনিয়া আছে, দুঃখের বাইরেও অনেক মানুষ আছে, অনেক ভালো ভালো ঘটনা আছে, অনেক ভালো মুহূর্ত আছে। সেগুলোকে আগে ভীষণভাবে এমব্রেস করো, নিজেকে সেই অ্যাপ্রিসিয়েশনটা দাও, ছোট ছোট খুশির মুহূর্তগুলোকে অ্যাপ্রিসিয়েট করো। আর এই প্রসেসটা একটু তোমাকে টাইমলি করতে হবে, একটু সময় লাগবে এই ওভারকামিং এ, এবং তারপরেই কিন্তু তোমার মনের মানুষ, তোমার সোলমেট, তোমার future spouse তোমার লাইফে আসতে চলেছেন। মেবি এই প্রসিডিওরটা হয়তো একটা বছরের সময়ও হতে পারে, মানে যারা আজকে এই ভিডিওটা দেখতে চলেছো তাদের জন্য হয়তো আগামী এক বছরের মধ্যে, এবং স্পেশালি শীতকালে হয়তো কামিং উইন্টারের দিকে হতে পারে তোমাদের লাইফ পার্টনারের সাথে তোমার দেখা সাক্ষাৎ হতে চলেছে, বা তুমি জানতে পারছো যে কে হতে চলেছে। আর আরেকটা যেটা ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার, তোমাদের যে লাইফ পার্টনার যিনি বা future spouse, তিনি কিন্তু নিজের লক্ষ্যে ভীষণ অবিচল, মানে এটা আমার গোল, আমি এটা অ্যাচিভ করবই, এবং তিনি কিন্তু লাইফের সাকসেস নিয়েও ভীষণ মানে ডিটারমাইন্ড, তিনি একদম সেটাকে অ্যাচিভ করেই ছাড়ছেন, কিংবা হয়তো অনেকের ক্ষেত্রে করে ফেলেছেন। তিনি তার প্ল্যানিং, স্ট্র্যাটেজি সমস্ত কিছুই কিন্তু খুব মানে পুঙ্খানুপুঙ্খভাবে ভীষণভাবে বিশ্লেষণ করে একদম স্ট্র্যাটেজিক্যালি তিনি এগিয়ে চলেন। আর এই ব্যক্তির সাথে কিন্তু তোমাদের বন্ডিংটাও তোমাদের ক্ষেত্রে, বিশেষ করে তোমাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা দেবে। কারণ হতে পারে সেটা হয়তো এমন কিছু স্কিল তোমরা তার সাথে থেকে ডেভেলপ করলে যেটা তোমাদের প্রফেশনাল লাইফে ভীষণভাবে কাজে লাগতে পারে। কারণ আমি যেটা বুঝতে পারছি, তোমরা অনেকেই কিন্তু ভীষণ প্রফেশনাল লাইফটাকে ভালো দিকে করার চেষ্টাতে আছো, সেই যুদ্ধটাই তোমরা করছো। তোমাদের যতটা পার্সোনাল লাইফের না স্ট্রেস আছে, তার থেকেও তোমাদের প্রফেশনাল লাইফের স্ট্রেসটা অনেকটা বেশি তোমাদের কাছে। তো সেই জায়গাটাও কিন্তু তোমরা এই ব্যক্তির সাথে যখন থাকবে, তোমাদের যে রিলেশনশিপটাতে তোমরা কিন্তু একটা ভালো দিকে যেতে পারবে, এবং তোমাদের যে ফিউচার লাইফটা, সেই ব্যক্তির সাথে তোমাদের যে বন্ডিংটা সেটা কেমন হতে চলেছে সেই নিয়ে ইউনিভার্সের কি গাইডেন্স আছে চলো দেখে নিই।
Fellow travelers, support is all around you. এটা হতে পারে যে তোমরা হয়তো এইরকম একটা চিন্তা ভাবনা নিতে পারো যে যখন তুমি এই ব্যক্তির সাথে দেখা হতে তোমাদের চলেছে, তখন হয়তো তোমাদের মনের মধ্যে এরকম একটা থট আসতে পারে, আরে ইনি তো এতটা প্রফেশনাল, এতটা নিজের লাইফ নিয়ে এতটা সিরিয়াস, এতটা অ্যাম্বিশিয়াস, তো এর সাথে আমি কি ঠিকভাবে চলতে পারবো, বা আমার যে এই অগোছালো জীবন তিনি সেটাকে কিভাবে নেবেন, বা তার কি দৃষ্টিভঙ্গি থাকতে পারে এটার ওপর। কিন্তু এটা নিয়ে কোনো চিন্তা ভাবনারই কারণ নেই, কারণ তুমি তার থেকে একটা আলাদা রকমেরই সাপোর্ট পেতে চলেছো। তিনি তোমাকে তোমার প্রফেশনাল লাইফের দিক দিয়ে অনেক কিছু ভালো অ্যাডভাইস দিতে পারেন, কিছু ভালো সোর্সের কথা বলতে পারেন, যেটার মাধ্যমে কিন্তু তোমার কেরিয়ার ভীষণ ব্রাইট হতে চলেছে। আর যে ভয়টা তুমি পাচ্ছ যে তোমার হয়তো গন্ডগোল হয়ে যেতে পারে কোনো কিছু, বা তুমি হয়তো এটা ভাবছো যে আরে এই রকম একজন প্রফেশনালিটি পার্সনের সাথে আমি কথা বলছি বা আমি এনার সাথে রিলেশনশিপের কথা ভাবছি, ইনি কি আদৌ মানে সেই জায়গাটা আমার বুঝবেন বা সেই জায়গাটা আমাকে দেবেন বা সেই সাপোর্টটা কি আমি পাবো? অ্যাকচুয়ালি তুমি সেই সাপোর্টটাই পাবে। তুমি যা ভয় পাচ্ছ সেই ভয়টাই কিন্তু তোমার জন্য অ্যাকচুয়ালি তোমার একটা ভাগ্যের দরজা খুলতে চলেছে। তাই কোনো রকম ভয় না পেয়ে যদি তোমার কাছাকাছির মধ্যে তোমার পরিচিত জনদের মধ্যে এরকম কেউ থেকে থাকে যাকে তুমি ভরসা করতে পারছো, যার দিক থেকেও হয়তো তোমার কাছে কোনো প্রপোজাল আসতে পারে অ্যাজ এ future spouse বা সোলমেট বা লাইফ পার্টনারের দিক দিয়ে মতো, তো সেই জায়গাটা একটা চান্স দিয়ে দেখো। এটা একটু টাইম লাগছে তোমাদের ক্ষেত্রে, যেটা বললাম যে আপকামিং উইন্টার সিজন, শীতকালের মধ্যেই সেটা সম্ভব হবে। তো দেখো চেষ্টা করে, আর তোমাদের জন্য আমার বেস্ট উইশেস রইল। গ্রুপ থ্রি, তোমরা যারা ফেথ কার্ড চুজ করেছিলে তোমাদের জন্য দেখা যাক ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে, তোমাদের লাইফ পার্টনার কে হতে চলেছেন, কবে তিনি তোমার জীবনে আসতে চলেছেন, এই বিষয়ে Universe কি গাইডেন্স দিচ্ছে এবং তোমার সাথে তার বন্ডিং কেমন হতে চলেছে। The star উল্টো, থ্রি অফ পেন্টাকলস উল্টো, the hermit, death or rebirth. Group three, তোমাদের যে কার্ডের গাইডেন্স বেরোচ্ছে সেই ওয়াইজ যেটা বুঝতে পারছি যে তোমাদের হয়তো এই যে টাইম পিরিয়ডটা এখন চলছে এর মধ্যেই তোমাদের লাইফ পার্টনার বা ফিউচার স্পাউসের সাথে তোমাদের দেখা হয়তো হয়ে গেছে, তোমরা অলরেডি হয়তো তাকে চিনে ফেলেছো অ্যান্ড অনেকে হয়তো একটা রিলেশনশিপ স্টার্টিং পিরিয়ডের মধ্যে দিয়েও যাচ্ছ। তো তোমাদের ক্ষেত্রে এটাই বলছি যে এটা হতে পারে যে অনেক ক্ষেত্রে হয়তো সেই পার্টনারের সাথে তোমাদের হয়তো কিছু মতবিরোধ হচ্ছে, কিছু ক্ষেত্রে সেই মতবিরোধটা কিন্তু হতো হয়তো একটা ইগো ক্ল্যাশ এরকম একটা যদি হয় আর কি, এরকম না যে সবার ক্ষেত্রে হচ্ছে, নাও হতে পারে, কারো কারো ক্ষেত্রে যদি এই ব্যাপারটা হয়ে থাকে তো কিছুক্ষণ আগে যে বিষয়তেই আর্গুমেন্ট হোক না কেন সেটাকে একটু পজ করো, আগে একটু বিষয়টাকে অ্যানালাইজ করো নিজে একা, যে কি ভাবছো বা কি বলছো। এমন এমন হয়তো কিছু কথা বলে ফেলছো যেটা হয়তো কোনো মিনিংই নেই বা সেটা হয়তো ঠিক না বললেও হতো। সেই জিনিসগুলোকে একটুখানি বিবেচনা করো নিজের মধ্যে, যাতে নিজের কোনো ইগো সেটা যেন তোমার রিলেশনশিপকে হার্ম না করতে পারে। কখনো কখনো কিন্তু নিজের ফ্লসটাকেও কিন্তু অ্যাকসেপ্ট করার প্রয়োজন পড়ে। এরকম নয় যে সবসময় আমি ঠিক আর বাকি দুনিয়াটা ভুল, এটা কিন্তু সবসময় হয় না। কখনো কখনো কিন্তু আমরাও ভুল হয়ে থাকি। তো সেই জন্য যদি নিজের মধ্যে এরকম কোনো ফ্লজ এসে থাকে তো সেটাকে জাস্ট অ্যাকসেপ্ট করো অ্যান্ড সেটা প্রয়োজন পড়লে নিজের পার্টনারের সাথে আলোচনা করো। কারণ ম্যাক্সিমাম তোমাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে অনেকেই রিলেশনশিপের একটা স্টার্টিং পিরিয়ডের মধ্যে আছো, তোমরা অলরেডি স্টার্ট করে ফেলেছো। আর যদি কেউ এখনো শুরু হয়নি তো খুব তাড়াতাড়ি তোমাদের তোমাদের স্পাউসের সাথেই বলো বা তোমাদের সোলমেটের সাথেই সেই রিলেশনশিপটা স্টার্ট হতে চলেছে। আর এই পুরো বিষয়টার মধ্যে দিয়েই কিন্তু একটা জিনিস যেটা খুব ক্লিয়ার দেখা যাচ্ছে যে তোমরা হয়তো একই ফিল্ডে আছো, মানে প্রফেশনাল দিক দিয়ে তোমরা একই ফিল্ডে আছো, একই অফিসে হয়তো তোমরা কাজ করছো, এটাও হতে পারে। তো সেই নিয়ে হয়তো কোনো রকম মতবিরোধ হতে পারে, তো সেই বিষয়টাকে কিন্তু সলভ করা যেতে পারে। এরকম নয় যে একটা কোনো মতবিরোধ হচ্ছে মানে সেটা থেকে ভীষণ ডিসঅ্যাপয়েন্টমেন্ট চলে আসছে বা ভাবছো যে যা এটা কি হয়ে গেল, কেন হলো, এভাবে কি করে হয়। প্রত্যেকটা প্রবলেমের মধ্যেই কিন্তু তার সলিউশন লুকিয়ে থাকে, তো নিজে সেটাকে খোঁজার চেষ্টা করো। আর তোমাদের এই বন্ডিংটা কি করে ভালো হবে বা কি গাইডেন্স আছে এটার জন্য ইউনিভার্সের তরফ থেকে তোমাদের বন্ডিং রিলেটেড, চলো দেখে নেওয়া যাক।
Wondrous universe, walk in beauty. যেটা বললাম, সবসময় কিন্তু তর্ক বিবাদের মধ্যে দিয়ে না গিয়েও যদি বিষয়টাকে একটু সামান্য কিছুক্ষণ পজ নিয়ে একটু বুঝেও যদি কাজ করা যায়, জীবনটা কিন্তু অনেক সুন্দর। যার সাথে হয়তো ভাবছি আরে থাকাই যাবে না, কেমন একটা মানুষ, আমি কি করে, আমার চিন্তা ভাবনার সাথে তো মিলই খাচ্ছি না, কেমনই যেন, অপোজিট অ্যাট্রাক্ট, সবসময় মনে রাখবে। হ্যাঁ, এবার যদি মতের অনেক বেশি অমিল হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই অপোজিট অ্যাট্রাক্টস কিন্তু একটা ইউনিভার্সাল ল, এটা তোমরা জানো। তো সেই জন্য হতে পারে কারোর হয়তো চা পছন্দ, তো তো কারোর কফি, বা দুটোই কিন্তু করে একসাথে বসে খেতে খেতে গল্প করা যেতেই পারে। এই নিয়ে কিন্তু ভাবতে পারো, কারণ পৃথিবীটা ভীষণ সুন্দর। যখন একসাথে চলবে, একসাথে হাঁটবে, অনেক কিছু বিষয় জানতে পারবে, অনেক কিছু বিষয় নিজের মতটাই হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে বা অন্যের মতটাও চেঞ্জ হয়ে যেতে পারে। তো সেই বিষয়টাকে পুরোপুরিভাবে এমব্রেস করো, অ্যাকসেপ্ট করো, আর একটা অ্যাডভেঞ্চারাস হিসাবেই লাইফটাকে নাও। লাইফ ভীষণ বিউটিফুল, ভীষণ ভালো হতে চলেছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কবে দেখা হলো তোমাদের লাইফ পার্টনারের সাথে আর কেমন হচ্ছে তোমাদের এই রিলেশনশিপ। আমি কিন্তু অপেক্ষায় রইলাম, আর আমার বেস্ট উইশেস রইলো তোমাদের সকলের জন্য।